2012 সালের 17 এপ্রিল রাতে গুম হন বিএনপির দলীয় সাবেক সাংসদ সদস্য ইলিয়াস আলী। ঢাকার হোটেল শেরাটন থেকে বাসায় ফেরার পথে বনানী 2 নম্বর সড়কে তাকে ও তার ড্রাইভারকে অপহরণ করা হয় এবং বিএনপি বারবারই বলে আসছিল যে সরকারের মদদেই আইন শৃঙ্খলা বাহিনী সদস্যরাই ইলিয়াস আলীকে অপহরণ করে। বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের প্রতি ছিল অভিযোগের তীর। ঘটনার সময় র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের দুজন কর্মকর্তা সেখানে ছিলেন এবং এরা হলেন ক্যাপ্টেন তহিদুল ইসলাম ও ক্যাপ্টেন মঞ্জুরুল। তারা দুজনই বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল পদে সেনাবাহিনীতে কর্মরত আছেন এবং এ সম্পর্কে একটা প্রতিবেদন নেত্র নিউজ প্রকাশ করেছিল। 2012 সালে জিয়াউল আহসান লেফটেন্যান্ট কর্নেল পদে র্যাবের ইন্টেলিজেন্স উইংয়ের প্রধান হিসাবে কর্মরত ছিলেন। তো পৃথক পৃথকভাবে সামরিক বাহিনীর দুইজন কর্মকর্তা নেত্র নিউজকে বলেছিলেন যে ইলিয়াস আলীকে গুমের ঘটনায় সরাসরি জড়িত ছিলেন জিয়াউল আহসান।
বিএনপি শুরু থেকেই বরাবর এ দাবি করে আসছিল যে সরকারের নির্দেশেই তৎকালীন বিএনপির প্রভাবশালী নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, কিন্তু সরকার এ বিষয়টিকে আমলে না নিয়ে তারা সরাসরি বিষয়টিকে অস্বীকার করেছে। তবে এবার বেরিয়ে আসলো তার গোপন তথ্য। কার নির্দেশে কে ইলিয়াস আলীকে গুম করেছে এ বিষয়ে থাকছে আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আহ্বান করছি। আর একটি ছোট্ট অনুরোধ করছি, সেটা হলো যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাই আর কথা নয়, চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
ইলিয়াস আলীকে অপহরণের মাত্র কয়েকদিন আগেই সিলেটের ছাত্রদল নেতা ইফতেখার আহমেদ দিনার এবং জুনায়েদ আহমেদকে গুম করে উত্তরায় অবস্থিত র্যাবের টাস্কফোর্স ফর ইন্টারোগেশন বা টিআইএফ সেলে নিয়ে যাওয়া হয়। সেই সময় টিআইএফ এর সেই সেলে দায়িত্বে ছিলেন তৎকালীন ক্যাপ্টেন তহিদুল ইসলাম। টিএফআই এর সেলে দিনার ও জুনায়েদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই ইলিয়াস আলীকে অপহরণের পরিকল্পনা সাজানো হয়। এই দুই কর্মকর্তার দাবি, 2012 সালের 17 এপ্রিল বিকাল 3টার দিকে ইলিয়াস আলী যে ফ্লাইটে সিলেট থেকে ঢাকা এসেছিলেন সে ফ্লাইটেই যাত্রী হয়ে তাকে অনুসরণ করতেছিলেন এই জিয়াউল আহসান। নেত্র নিউজকে দেওয়া একটা লিখিত বক্তব্যে ব্রিগেডিয়ার জেনারেল জিয়াউল আহসান বলেছিলেন যে আপনাদের কেউ একজন ভুয়া এবং বানোয়াট তথ্য দিয়েছেন, র্যাবের গোয়েন্দা শাখার কর্মকর্তারা এই অপহরণের সঙ্গে জড়িত ছিলেন না, বরং তাদের দেওয়া বিভিন্ন তথ্যের ভিত্তিতেই র্যাব ইলিয়াস আলীর পরিবারের সদস্য তার স্ত্রীকে নিয়ে বেশ কয়েকটি অভিযান চালিয়েছে। র্যাবের প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশি সামরিক কর্মকর্তাদের সঙ্গে যা করেছে তা খুবই দুঃখজনক। র্যাব যেমন মেজর নাবিদ কায়সারের মতো দানবীয় স্যাডিস্ট ব্যক্তিত্ব তৈরি করেছে, তেমনি জিয়া হাসানের কোর্সমেট এক্সের মতো অগণিত সৎ ও ইমানদার মেধাবী অফিসারকে বলিদান করেছে, যাদের দুর্ভোগ আমরা জানি না। কিন্তু আমরা নিশ্চিতভাবে জানি যে শেখ মুজিবুর রহমান হত্যায় অংশগ্রহণকারী বেঙ্গল ল্যান্সার ইউনিটের মতোই র্যাবকেও বিলুপ্ত করা উচিত। দর্শক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে মেজর জেনারেল জিয়াউল আহসানের জড়িত থাকার আরও কিছু আলামত পাওয়া যায়।
2015 সালের মে মাসে ডেইলি স্টার প্রকাশিত একটি প্রতিবেদনে নারায়ণগঞ্জের 7 হত্যার স্বীকারোক্তি শীর্ষক একটি প্রতিবেদনে সেই 7 খুন নিয়ে জিয়াউল আহসানের ভূমিকার কথা বলেন আরেক অভিযুক্ত মেজর আরিফ। 2014 সালের 29 এপ্রিল নারায়ণগঞ্জের নৃশংস 7 খুনের 2 দিন পরে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস কর্নেল জিয়াউল আহসান, সেই জিয়াউল আহসান বর্তমানে মেজর জেনারেল জিয়াউল আহসান, র্যাব 11 এর সাবেক commanding officer lieutenant colonel Tarek Mohammad সাইদকে একটি অ্যাসাইনমেন্ট দেন এবং তা হলো নূর হোসেনকে হত্যা করা। আপনারা জানেন যে এই 7 খুনের মামলার প্রধান আসামি নূর হোসেন এবং এই নূর হোসেন খুন হওয়া 7 জনের একজন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাউন্সিলর নজরুল ইসলামকে হত্যার জন্য র্যাব সদস্যদেরকে 6 কোটি টাকা দিয়েছিলেন। তো সেই 2014 সালের 29 এপ্রিল র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়াউল আহসান তৎকালীন র্যাব 11 এর সাবেক কমান্ডিং অফিসার এবং আমাদের আওয়ামী লীগ নেতা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ ও মেজর আরিফ হোসেনকে র্যাব সদর দপ্তরে ডেকে আনেন এবং 7 খুনের প্রধান আসামি নূর হোসেনকে হত্যার নির্দেশ দেন। মেজর আরিফ তখন কর্নেল জিয়াউল আহসানকে বলল যে অলরেডি আমরা 7টা মার্ডার করে ফেলেছি, এই 7 খুনের পরে আর একটি খুনের গুরুতর পরিণতি কি হবে তা কি ভেবে দেখেছেন স্যার? তখন কর্নেল জিয়াউল আহসান র্যাব 11 এর কমান্ডিং অফিসার লেফটেন্যান্ট তারেক সাইদকে বলেন, নূর হোসেনকে ফেলে দেওয়ার কাজটা আপনাকে করতেই হবে, এটাই আমাদের বাঁচার একমাত্র পথ, সাক্ষী রাখা যাবে না কোনো। 2014 সালের 30 এপ্রিল শীতলক্ষ্যায় 6 জনের লাশ এবং পরদিন একই নদীতে আরেকজনের লাশ পাওয়া যায়। 2014 সালের মার্চ মাসে, মানে 7 খুনের প্রায় এক মাস আগে, র্যাবের সদর দপ্তরে কমান্ডিং অফিসার একটা সম্মেলনে জিয়াউল আহসান কাউন্সিলর নজরুলকে গুম ও খুনের দায়িত্ব দেন র্যাব 11 এর কমান্ডার তারেক সাইদকে। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল আহসান গ্রেপ্তারের জন্য অপরাধীর তালিকা দেন তারেক সাইদকে। তারেক সাইদ তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেন যে সেই তালিকায় কাউন্সিলর নজরুলের নামের পাশে ডি লেখা ছিল, ডি মানে ডেথ। এরপর তারেক সাইদ মেজর আরিফকে নির্দেশ দেন যে নজরুলকে গ্রেপ্তারের জন্য এবং লেফটেন্যান্ট কমান্ডার মাসুদ রানাকে মেজর আরিফকে সহায়তা করতে বলেন। তো মাসুদ রানা এই আদেশ বাস্তবায়নের জন্য একাধিকবার কাউন্সিলর নজরুলকে গুম করার চেষ্টা করেও ব্যর্থ হন বলে স্বীকার করেছেন। মেজর আরিফের মতে সাফল্য আসে 27 এপ্রিল। সেই দিন নূর হোসেন তাকে জানান যে নজরুলকে নারায়ণগঞ্জ আদালতে হাজির করা হবে বলে আশা করা যাচ্ছে। মেজর আরিফের মতে সাফল্য আসে 27 এপ্রিল। সেই দিন নূর হোসেন নারায়ণগঞ্জের আদালতে হাজিরা দিবেন বলে আশা করা হচ্ছিল। সকাল 10টার দিকে কমান্ডিং অফিসার তারেক সাইদের কাছে বার্তা পাঠানো হয়। তারেক সাইদ অনুমতি দেওয়ার পরে মেজর আরিফ 11 জন র্যাব সদস্য ও মাসুদ রানার 7 থেকে 8 জনের র্যাব সদস্যের একটা দলকে অপারেশনে নেতৃত্ব দেন। দুপুর 1:30টার দিকে ফতুল্লা স্টেডিয়ামের কাছে অপেক্ষাকৃত জনশূন্য এলাকা থেকে মেজর আরিফ কাউন্সিলর নজরুল সহ 4 জনকে তার গাড়িতে তুলে নেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আপনারা দেখলেন যে আর্মির কর্নেল জিয়াউল হকের নির্দেশেই তৎকালীন বিএনপির প্রভাবশালী নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। তার কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল তার জনপ্রিয়তা। তার অপরাধ ছিল তিনি বিরোধী দলীয় একজন প্রভাবশালী নেতা। তিনি যদি ক্ষমতায় থাকেন, তিনি যদি বিরোধী দলের টিকে থাকেন, তাহলে সরকারের অস্তিত্ব নড়ে যাবে, সরকারের অস্তিত্ব হুমকির মুখে পড়বে, মানুষ সরকার থেকে মুখ ফিরিয়ে নিয়ে ইলিয়াস আলীর ভক্ত হয়ে যাবে। যদি ক্ষমতায় থাকতে হয় তাহলে জোর জবরদস্তি করে, জবরদখল করে ক্ষমতায় থাকতে হবে। এই বিষয়টি সরকারের কাছে সুস্পষ্ট হয়ে গিয়েছিল। তাই সরকারের মনে এক প্রকার ভয় ঢুকে গিয়েছিল যে যদি ইলিয়াস আলীকে কোনোভাবেই দমানো না যায় তাহলে আমাদের ক্ষমতার গদি আমরা বেশি দিন পর্যন্ত স্থায়ী করতে পারবো না। এ লক্ষ্যেই তারা ইলিয়াস আলীকে অপহরণ করে, এরপরে তাকে গুম করে হত্যার একটি বানোয়াট কাহিনী বানিয়ে জনগণের সম্মুখে তার ইতিহাস, তার পরিচয়, তার বেঁচে থাকার সর্বপ্রকার আলামত ধুয়ে মুছে সাফ করে ফেলে। মানুষ 16টা বছর যাবৎ ইলিয়াস আলী কোথায় আছে, কী অবস্থায় আছে, কে তাকে গুম করেছে, কী কারণে গুম করেছে, এর উত্তর খুঁজে বেরিয়েছে। কিন্তু তারা তাদের সেই যথাযথ উত্তর খুঁজে পায়নি। তার স্ত্রী তাহমিনা স্বামীকে খুঁজতে খুঁজতে হন্যে হারা হয়ে পাগলের মতো ছুটে গিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, কিন্তু সেখানেও সে তার স্বামীর দেখা পায়নি, সে কোনো স্বামীর খবর পায়নি। শেখ হাসিনা বরাবর অস্বীকার করেছে, সে বরং মায়াকান্না কেঁদে তাকে বুঝিয়েছে যে তার পরিবারকে গণভাবে হত্যা করা হয়েছে ৭১শে আগস্টে। ১৫ই আগস্ট তার বাবাকে, তার সপরিবারকে ক্রস ফায়ার করে হত্যা করা হয়েছে। সুতরাং সে বুঝে পরিবার হারানো, আপনজন হারানো কতটা কষ্টকর, কতটা যন্ত্রণা, কতটা বেদনাদায়ক। এ জাতীয় মায়াকান্দা কেঁদে তার স্ত্রীকে পাঠিয়ে দিল। তার স্ত্রী থেমে থাকেননি, তিনি বিচারপতি থেকে শুরু করে এমন কোনো সরকারি দলীয় স্থানে যাননি যেখানে শেষ আশাটুকু খুঁজে পায় যে তার কাছে গেলে হয়তোবা কোনো সন্ধান পাওয়া যাবে। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীর সাবেক শেখ হাসিনার মদতপুষ্ট সকল মন্ত্রী, এমপি, সচিব, সকল স্বৈরাচার সরকারের সকল প্রকার মদতপুষ্ট আইন শৃঙ্খলা বাহিনী সকলেই এ বিষয়টিকে অস্বীকার করেছে, বরং তারা বলেছে আমরা এ বিষয়ে কিছুই জানি না, ইলিয়াস আলী কোথায় গিয়েছে, কোথায় আছে এ বিষয়ে আমরা সম্পূর্ণ অনবগত, আমরা জানি না সে কোথায় আছে।
কিন্তু আজ পর্যন্ত এর আসল তথ্য আমরা ভুলে গিয়েছিলাম, আমরা জানতে পারিনি, কিন্তু এবার বেরিয়ে এসেছে তার গোপন রহস্য। নরসিংদীতে সেভেন মার্ডার সহ বাংলাদেশে যত বড় বড় খুন হয়েছে, যত বড় বড় নির্দয় মর্মান্তিক যত হত্যাকাণ্ড হয়েছে, এর পিছনে অন্যতম একজন লোক, অন্যতম একজন ব্যক্তি ছিলেন তৎকালীন আর্মির ব্রিগেডিয়ার কর্নেল জিয়াউল আহসান। তার নির্দেশেই এ সমস্ত কর্মকাণ্ড সংগঠিত হয়েছে। সে এমনভাবে এ সমস্ত কর্মকাণ্ড সংগঠিত করিয়েছে যেন তার যে নেত্রী রয়েছে শেখ হাসিনা, তার গদি কোনোভাবেই যেন নড়ে না যায়। সে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা ব্যয় করেছে এবং সব নিজের সর্বাত্মক চেষ্টা ব্যয় করে যত প্রকার খুন, গুম, হত্যা, লুটপাট যা কিছু করা লাগে সব কিছু সে করেছে। বিনিময়ে সে কী পেয়েছে? অঢেল সম্পদের পাহাড়। তার জননেত্রী তাকে এমন সম্পদ দিয়েছে যা দিয়ে যেন সে জান্নাতটাকেই যেন কিনে নেবে, সে যেন পুরো দুনিয়াটাকেই কিনে নেবে, এমন একটা মনোভাব আমরা দেখেছি। কিন্তু কি হলো? তার নেত্রী তো টিকতে পারল না। জুলুমের পরিণতি কখনোই ভালো হয় না, কখনোই শুভ হয় না, যা আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে দেখেছি। এখন জিয়াউল আহসানের পতনের পালা এসেছে। যখন তার বিষয়ে সকল তথ্য ফাঁস হয়ে গিয়েছে, এবার আমরা অপেক্ষা করছি তাকে গ্রেফতার করে অবশ্যই যেন আইনের যথাযথ আওতাভুক্ত করে তাকে শাস্তির অধীনে আনা হয়। যে নিজের স্বার্থে রক্ষার জন্য মানুষকে গুম করতে পারে, হত্যা করতে পারে, সে কখনোই মানুষের কাতারে পড়ে না। আর যে মানুষের কাতারে পড়ে না, সে কখনোই মানুষের সমাজে বসবাস করতে পারে না। তার স্থান তার নেত্রীর তৈরিকৃত ওই আয়নাঘর। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে, অবশ্যই আপনারা কমিটি বক্সে সে আপনাদের মন্তব্যটি জানাবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।